নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টু একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালটা পশ্চিমবাংলার জন্য খুবই একটি ভালো সাল হতে চলেছে, কারণ আমরা আগেই দেখেছি যে জানুয়ারি মাসের প্রথম দিকেই পশ্চিমবাংলার জন্য বেশ কিছু নতুন ট্রেনের কিন্তু উদ্বোধন করা হয়েছিল, যেগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গা পর্যন্ত চলছে। তার মধ্যে বন্দে ভারত ট্রেনও ছিল। আর এরপর নতুন একটি ঘোষণা করা হয়েছে যেখানে পশ্চিমবঙ্গের প্রায় এক ডজন নতুন ট্রেনের রুট কিন্তু চালু করা হচ্ছে বা প্রস্তাবনা আনা হয়েছে রেল মন্ত্রকের পক্ষ থেকে। তো চলুন আজকের ভিডিওয়ে আমরা দেখব সেই নতুন নতুন যে এক ডজন রেলের প্রস্তাবনা আনা হয়েছে সেগুলো কোন কোন রুটের জন্য।
তো বন্ধুরা, এই যে এক ডজন নতুন রেল রুট চালু হতে যাচ্ছে এই বাংলায়, যার ফলে কিন্তু উপকৃত হবে সাতটি জেলার প্রায় পাঁচ লক্ষেরও বেশি মানুষ। অ্যাজ এক্সপেক্টেড দু হাজার উনত্রিশ সালের মধ্যে ভারতের আশি থেকে নব্বই পার্সেন্ট গ্রাম ভারতীয় রেলের পরিষেবা পাবে। তারই ফলস্বরূপ এই নতুন রুটগুলি চালু হওয়ার পরিকল্পনা করা হয়েছে। তো চলুন জেনে নিই কোন কোন নতুন রেলওয়ে রুট যার নির্মাণ কাজ শুরু হবে বা অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেগুলো নতুনভাবে অনুমোদন পেয়েছে। নাম্বার ওয়ানে যে রেল রুটটি রয়েছে সেটি মেদিনীপুর জেলার কাঁথি থেকে এগরা পর্যন্ত একটি নতুন রেল রুট। এই রেল রুটটির অনুমোদন দিয়েছে ভারতীয় রেল মন্ত্রক। সর্বমোট ছাব্বিশ দশমিক দুই কিলোমিটার দীর্ঘ এই রেল রুটটির জন্য বরাদ্দ করা হয়েছে দুশো সাতচল্লিশ পয়েন্ট আঠাশ কোটি টাকা। এতদিন পর্যন্ত এগরাতে কোনো রেল স্টেশনই ছিল না বা কোনো রেল লাইনই ছিল না। এই নতুন রুট চালু হওয়ার ফলে এগরা থেকে কাঁথি পর্যন্ত সর্বমোট পাঁচটি নতুন স্টেশন চালু হবে। আর এই রেল রুটটি হবে একটি সিঙ্গেল লাইন রেল রুট। প্রথম যে স্টেশনটি হবে তার নাম শেরপুর, যার দূরত্ব কাঁথি থেকে প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার। আর এই স্টেশনে একটি মাত্রই প্ল্যাটফর্ম থাকবে। তারপর যে স্টেশনটি তার নাম সাত মাইল। সেই সাত মাইল স্টেশনের কাঁথি থেকে দূরত্ব থাকবে ন কিলোমিটার, এটিতেও একটি মাত্রই প্ল্যাটফর্ম থাকবে। এরপরে যে স্টেশনটি তার নাম পশ্চিম বাতিয়া, কাঁথি থেকে দূরত্ব থাকবে প্রায় পনেরো কিলোমিটার, এখানে দুটি প্ল্যাটফর্ম হবে। আর এরপরে চতুর্থ যে স্টেশনটি হবে তার নাম তার নাম বালিখাই পিএইচ, কাঁথি থেকে দূরত্ব হবে প্রায় কুড়ি কিলোমিটার এবং সর্বশেষ স্টেশন হবে এগরা, সেখানেও দুটি প্ল্যাটফর্ম হবে। এই ছিল এক নম্বর। এবার চলুন দেখে নিই দু নম্বরে কোন রেল রুট রয়েছে। দু নম্বরে নন্দকুমার থেকে বলাইপন্ডা। বন্ধুরা, মেদিনীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ স্টেশন হল নন্দকুমার পিএইচ। এই নন্দকুমার জংশন স্টেশনের রূপ নিতে পারে, কারণ এই নন্দকুমার থেকে এই নতুন একটি রুট পৌঁছাবে বলাইপন্ডা পর্যন্ত, অর্থাৎ তমলুক কাঁথি থেকে আবার সহজেই পৌঁছানো যাবে এই অঞ্চলে। নন্দকুমার ও ময়না এই দুই ব্লকই মূলত কৃষি প্রধান দুটি ব্লক। এখানে ধান, পান এবং ফুলের চাষের পাশাপাশি ব্যাপকভাবে মাছ চাষও হয়। এই নতুন রুট চালু হলে কৃষিপণ্য পরিবহন একদম সহজ হয়ে যাবে এবং এই অঞ্চলে অর্থনীতি অনেক বৃদ্ধি পাবে। আর এই প্রজেক্টের জন্য টোটাল দুশো পঁচাত্তর পয়েন্ট চোদ্দো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং এই রুটটি প্রায় আঠাশ কিলোমিটার পর্যন্ত দীর্ঘ হবে।
তিন নম্বরে রয়েছে নন্দীগ্রাম কান্দিয়াবাড়ি রেল রুট। বন্ধুরা, দেশপ্রাণ থেকে নন্দীগ্রাম রেল প্রজেক্ট বহু পুরনো একটি রেল প্রজেক্ট। বিগত কয়েক বছর এই প্রকল্পের কাজ বন্ধ ছিল। কেন্দ্রীয় রেল মন্ত্রকের নতুন ঘোষণায় এই প্রকল্প আবার প্রাণ পেয়েছে। সর্বমোট পঁচাত্তর পয়েন্ট বাষট্টি কোটি টাকা ব্যয়ে তৈরি হবে এই সাত কিমি দীর্ঘ রেলপথ। আর এই রেলপথের থাকবে তিনটি স্টেশন, একটা হচ্ছে ঘোলপুকুরিয়া, কৃষ্ণনগর ও নন্দীগ্রাম। দু হাজার বারো সালে প্রথমে এই প্রকল্পের কাজ শুরু হয়েছিল, পরে তার জমি জটের কারণে বন্ধ হয়ে যায়। কিন্তু এখন এই জমিজট প্রায় নব্বই শতাংশ মিটে যাওয়ার কারণে নতুনভাবেই এই রুটের জন্য টাকা বরাদ্দ হয়েছে। এরপরে যে রেল রুটটি নিয়ে আলোচনা করব, যার জন্য কেন্দ্রীয় রেল মন্ত্রকের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, সেটি হচ্ছে বড়াইচণ্ডী থেকে আরামবাগ নতুন রেল রুট। পূর্ব বর্ধমান ও হুগলি জেলাকে যুক্ত করতে বড়াইচণ্ডী থেকে আরামবাগ পর্যন্ত প্রায় একত্রিশ কিলোমিটার দীর্ঘ একটি রেল প্রকল্প অনুমোদিত হয়েছে। প্রায় দুশো সাতষট্টি পয়েন্ট সাঁইত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে এই নতুন রেল প্রজেক্ট, যা বড়াইচণ্ডী ও খানা জংশনের দূরত্ব প্রায় চৌষট্টি কিলোমিটার কমিয়ে দেবে ও আরামবাগকে একটি নতুন জংশনের রূপ দিতে চলেছে। তো এরপরে যে রেল রুটটি নিয়ে আমরা আলোচনা করবো সেটি হচ্ছে বড়াইচণ্ডী থেকে খানা জংশন। এটি তেইশ কিলোমিটার দীর্ঘ একটি রেল রুট। বন্ধুরা, জমিজটের কারণে বন্ধ হয়ে যাওয়া এই রেল রুট নতুনভাবে তৈরি করার অনুমোদন পেয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের পক্ষ থেকে। আর এই রেলপথটি খানা জংশন থেকে বড়াইচণ্ডী হয়ে আরামবাগের সাথে যুক্ত হবে। চোদ্দ বছর ধরে থমকে থাকা এই প্রকল্পের জন্য বর্তমান জমি অধিগ্রহণ প্রায় নব্বই শতাংশ সম্পন্ন হয়েছে। এই নতুন রেলপথ চালু হলে হাওড়া ও বর্ধমান কর্পোরেটের ওপর প্রচুর চাপ কমবে এবং গ্রামীণ বাংলার সাথে কলকাতা ও অন্যান্য শহরের যোগাযোগ অনেক সহজ হবে। এই রুটের জন্য টোটাল আটত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এরপরে যে রেল রুটটি নিয়ে আলোচনা করবো, এটি বাঁকুড়ার কলাবতী স্টেশন থেকে পুরুলিয়ার পর্যন্ত প্রায় পঁয়ষট্টি কিমি নতুন একটি রেল পরিকল্পনা, যা বাস্তবায়নের উপর জোর দেওয়া হয়েছে রেল মন্ত্রকের নতুন ঘোষণার মাধ্যমে। আর এই পঁয়ষট্টি কিমি রেল রুটের জন্য প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এরপরে সিউড়ি থেকে নালা ভায়া বক্রেশ্বর ধাম রাজনগর। ভারতীয় রেল মন্ত্রক পশ্চিমবঙ্গের সিউড়ি থেকে ঝাড়খণ্ডের নালা পর্যন্ত তিয়াত্তর কিমি দীর্ঘ রেলপথের লোকেশন সার্ভের জন্য প্রায় দু কোটি উনিশ লক্ষ টাকা বরাদ্দ করেছে। আর এই প্রস্তাবিত লাইনটি বীরভূম জেলার সদর সিউড়ির সঙ্গে ঝাড়খণ্ডের জামতারা জেলার নালার সঙ্গে একটি যোগসূত্র স্থাপন করবে, যা বর্তমানে সড়কপথের উপর নির্ভরশীল। যদি এই প্রকল্প বাস্তবায়িত হয় তাহলে প্রায় একশো বছর পর সিউড়ি নতুন কোন রুটের সাথে যুক্ত হতে চলেছে। বন্ধুরা, এরপর আমরা দেখব আরামবাগ খানাকুল নতুন রেল রুট। আরামবাগ খানাকুল এই রেল রুটটির জন্য রেল মন্ত্রক অনুমোদন দিয়েছে, যেটি রামমোহন রায়ের জন্মস্থান খানাকুলকে রেল মানচিত্রে যুক্ত করবে। এর জন্য সর্বমোট সাতাশ কিমি দীর্ঘ এই রেলপথের জন্য একাশি কোটি টাকা বরাদ্দ হয়েছে। এরপরে যে রেল রুট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রসুলপুর থেকে জঙ্গলপাড়া। railway মন্ত্রকের পক্ষ থেকে আটাত্তর কিমি দীর্ঘ রসুলপুর ও জঙ্গলপাড়া রেলপথে চূড়ান্ত সার্ভে বা সমীক্ষার অনুমোদন দেওয়া হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ বাইপাস হতে পারে, যা হাওড়া বর্ধমান কর্ড লাইন এবং দক্ষিণ পূর্ব রেলের মধ্যে সরাসরি সংযোগ সাধন করবে।
এছাড়া আমরা অনেকেই জানি বনগাঁ থেকে একাধিক নতুন রুটের প্রস্তাবনা দেওয়া হয়েছে রেলের নতুন প্রস্তাবনায়, যেখানে বনগাঁ থেকে পোড়ামহেশতলা পর্যন্ত প্রায় কুড়ি কিলোমিটার দীর্ঘ একটি রেল রুটের ঘোষণা দেওয়া হয়েছে। তাছাড়া বনগাঁ থেকে চাঁদাবাজার পর্যন্ত তেরো পয়েন্ট আট কিমি দীর্ঘ একটি রেল রুটেরও কথা বলা হয়েছে রেল মন্ত্রকের পক্ষ থেকে। এছাড়া রানাঘাট থেকে দত্তপুলিয়া পর্যন্ত আট কিমি দীর্ঘ একটি নতুন রেলপথ নির্মাণের কথাও ঘোষণা করা হয়েছে রেলের পক্ষ থেকে। বন্ধুরা, এই একগুচ্ছ নতুন রেল প্রকল্প পশ্চিমবঙ্গ মানুষের জন্য অবশ্যই খুবই সুখবর।
তো বন্ধুরা, এই যে এক ডজন নতুন রেল প্রকল্পর ঘোষণা দেওয়া হয়েছে, এগুলো কতটা বাস্তবায়িত হবে এ নিয়ে আমার মনে অনেক কোশ্চেন রয়েছে। দেখুন, আজ থেকে প্রায় বিগত দশ পনেরো বছরে এমন অনেক নতুন নতুন প্রজেক্ট পশ্চিমবঙ্গের জন্য ঘোষণা করা হলেও সেগুলো এখন বিষ পাও জলে। জমিজটের কারণে বা অন্যান্য বিভিন্ন কারণে এই প্রকল্পগুলো কিন্তু বাস্তবায়িত করা যায়নি। তার মধ্যে সবচেয়ে বড় এক্সাম্পল হলো আমঘাটা থেকে নবদ্বীপ ঘাট হয়ে নবদ্বীপ ধাম পর্যন্ত যে রেলওয়ে ট্র্যাক, সেটি এখনও নির্মাণ হয়নি। এর জন্য প্রচুর টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু জমি জটের কারণে সেগুলো কিন্তু এখনও বাস্তবায়িত হয়নি। তাছাড়া ত্রিবেণী থেকে মগরা হয়ে তারকেশ্বর পর্যন্ত যে রেল রুটের কথা ঘোষণা করা হয়েছিল রেলের পক্ষ থেকে, সেটাও বাস্তবায়িত হয়নি। এরকম প্রচুর রুট রয়েছে যেগুলো কিন্তু রেলের পক্ষ থেকে বাজেট পেশ করা হয়েছে, তারপরে সেগুলো জন্য প্ল্যান করা হয়েছে, তারপরেও সেগুলো বাস্তবায়িত হয়নি। বন্ধুরা, আমরা জানি যে মানুষের বিভিন্ন সমস্যার কারণে এইসব প্রকল্পগুলো বাস্তবায়িত হয় না। তো আপনারাই কমেন্ট করে জানাবেন রেলের পক্ষ থেকে যে নতুন নতুন এই এক ডজন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে সেগুলো কতটা বাস্তবসম্মত এবং এগুলো কি আদৌ বাস্তবায়িত হবে, যদি হয় সেটা কোন কোন রুট সবচেয়ে আগে বাস্তবায়িত হবে। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলের বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, তাহলে আপনি নোটিফিকেশনও পেয়ে যাবেন কখন কোন আপডেট রেলে আসছে, সমস্ত তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন।